আনুগত্য হবে না কোরআন সুন্নাহর আনুগত্য হবে? তো শপথ বাক্যের এই অংশটা কি শিরক মুক্ত? কথা বলেন। এরপরে বলে আমি দেশের স্বার্থের বিরুদ্ধে কিছু করব না, দেশের সম্পদ রক্ষা করব। এমপি হওয়ার পর কি পরিমাণ চুরি করে পনেরো বছরে দেখছেন। এত টাকা বাংলাদেশ ঋণগ্রস্ত হয়েছে, আপনাদের প্রতি জনের মাথা পিছু ঋণ হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। কত? সবার, আমাদের প্রত্যেকের মাথা পিছু ঋণ কত? এই টাকা কিভাবে শোধ করবেন? ডক্টর ইউনূস আমাদেরকে আশ্বাস দিয়েছে পাচার হওয়া টাকা ফেরত আসবে। আব্বাসীর কথা তুমি পনেরো ষোলো বছর ধরে দেখতেছো, সবই তো মিলে। আমার রাজনৈতিক বক্তব্য যেগুলো মিল পেয়েছেন, অন্তত সত্তর পার্সেন্ট তো মিল পাইছেন। আমি বলে রাখছি, ডায়েরিতে লিখে রাখুন, পনেরো বছরে যত টাকা বেগম পাড়ায় আর দিল্লিতে আর লন্ডনে পাচার হয়েছে, একটা টাকা বাংলাদেশে আসবে না। কারণ ছোট চোরেরা পাঠিয়েছে বড় চোরের কাছে, ছোট চোররা পাঠিয়েছে বড় চোরদের কাছে। আমরা একটা জিনিস চাই ইন্টারিম গভর্নমেন্টের কাছে, যে অন্তত যে চোরগুলো জেলখানায় আছে এদেরকে শাস্তি দেওয়া হোক। কি দেওয়া হোক? আমাদের ভয় হচ্ছে এরা ধীরে ধীরে জামিনে মুক্তি পেয়ে যাবে, এদেরকে শাস্তি দেওয়া হোক। শাস্তি শরিয়া আইনে শাস্তি দিতে হবে, চোরের শাস্তি হাত কাটা। চোর হোক চুন্নি হোক, কথা বলো, চোর হোক চুন্নি হোক, আমি কি বোঝাতে যাচ্ছি বুঝতেছেন? চোর হোক চুন্নি হোক, হাত কাটো। এখন যে চোরগুলো চুরি করছে এদের হাত কেটে দিলে ভবিষ্যতে যারা রাষ্ট্রের দায়িত্বে আসবে দুর্নীতি করার সাহস করবে? তাহলে সংস্কারটা ভাসমান সংস্কার হবে না, একেবারে স্থায়ী সংস্কার চাই। দুর্নীতিবাজদের এমন শাস্তি নির্ধারণ করতে হবে, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারা দুর্নীতির সাথে জড়িত হয়েছে আগামী নির্বাচনে তাদের ইলেকশন করতে দেওয়া যাবে না। যারা লক্ষ লক্ষ টাকা কোটি টাকা পাচার করেছে, আমরা মৃত্যুদণ্ড চাই না, তাদের হাত কাটো। তাহলে ভবিষ্যতে কেউ রাষ্ট্র ক্ষমতায় গেলে চুরি করবে, দুর্নীতির কথা চিন্তা করবে? যদি সেট আপ চেঞ্জ হয়, পলিসি চেঞ্জ না হয়, কিচ্ছু হবে না, দেশের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব হবে না।
কথা বলেন। আমি এই সরকার বসার পর অনেক সমালোচনা করেছি, যেটা কোরআন সুন্নাহ আমাকে দরকার তা করছি, আর যেটা প্রশংসা করা দরকার তা প্রশংসা করেছি। ভারতের বিরুদ্ধে আমি সরকারকে পরামর্শ দিয়েছিলাম তিনটা, কয়টা? আলহামদুলিল্লাহ তিনটা, তিনটাই তারা গ্রহণ করেছে। আমি বলেছিলাম একটা এয়ার বেস করতে হবে ভারতের পাশে লালমনিরহাটে, সরকারের সিদ্ধান্ত নিয়েছে। আমি বলেছি ভারতের সাথে বাণিজ্য চুক্তি বন্ধ করে অন্য দেশের সাথে করতে হবে, সরকার তাও শুরু করছে। আমি আরেকটা কথা বলেছি, আমাদের ভারতের শত্রু যে দেশ অর্থাৎ চায়না, তার সাথে প্রতিরক্ষা চুক্তি করতে হবে, এটাও সরকার চিন্তা করতেছে। চার নম্বর আরেকটা বলেছি, এটা সিদ্ধান্ত নিচ্ছে না। আমি বলেছি প্রত্যেকটি মাদ্রাসা স্কুলে প্যারা মিলিটারি ট্রেনিং দিতে হবে হিন্দুস্তানের সন্ত্রাসীদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য। আমার ভাইরা, ভারতের সাথে কোনো আপোষ চলবে না। কোন দল যদি তাদের দালালি করে সেই দলকে বয়কট করতে হবে বাংলাদেশের পশ্চিমবঙ্গে। তারা আমাদের শত্রু। হ্যাঁ, প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখা যায়, কিন্তু প্রতিবেশীকে এনিমি স্টেট ঘোষণা করে সম্পর্ক করা যায়। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, সে হচ্ছে আমাদের এনিমি স্টেট, শত্রু রাষ্ট্র। শত্রু রাষ্ট্র মাথায় রেখে আমরা বন্ধু সুলভ চুক্তি করতে পারি না, আমরা ব্যবসায়িক চুক্তি করতে পারি। আর ওদের সাথে আমাদের প্রতিরক্ষা চুক্তিও চলবে না। ওরা হুমকি দেয় আমাদেরকে দখল করবে। আরে হিন্দুস্তানের সন্ত্রাসীরা, সন্ত্রাসী মোদির উত্তরসূরিরা, বাংলাদেশ বাংলাদেশকে সিকিমের মতো চিন্তা করবে না, লেন্দুপগঞ্জের মতো মুনাফিকের জায়গা বাংলাদেশে নয়। চোদ্দ কোটি মুসলমান অস্ত্র হাতে তুলে দিবে দেশের স্বাধীনতা রক্ষা। সেজন্য আমি সরকারকে বলেছি প্রত্যেকটা মাদ্রাসায় এবং স্কুলে আঠারো বছর বয়স হয়েছে এবং প্রত্যেককে প্যারা মিলিটারি ট্রেনিং দিতে হবে। আপনি এটা চান? সকল দল থেকে এই দাবি উঠলে সরকার এটা সিদ্ধান্ত নিতে পারে। তো যে কথা বলছিলাম, মুনাফিকের আলামত কয়টা? প্রথম হচ্ছে আমানতের ক্ষমতায় যে শপথ বাক্যের পরে পাঠের পরে শুরু হয় কি? খেয়ানত। দুই নাম্বার হচ্ছে যখন কথা বলে মিথ্যা বলে। নির্বাচনের আগে মাইক নিয়ে বলবে, ভাই সব আমি আপনাদের সেবায় রাতের ঘুম হারাম করেছি। জনসেবা না পেট সেবা?
তিন নাম্বার, যখন ওয়াদা করে ভঙ্গ করে। নির্বাচনের আগে আপনাদেরকে নেতারা আশ্বাস দেয়, আপনারা আমাকে ভোটটা দেন একবার, আপনাদের পুকুরগুলো ভরে দিব মাছে, গোলাগুলো ধানে, তিন বেলা সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। নির্বাচনের পর দেখা যায় ছাই ভাত কপালে জুটে না। ওয়াইদা আহাদা গাদা, আর যখন ওয়াইদা খাসামা ফাজার, যখন বিতর্ক করে, আপনারা দেখছেন জাতীয় সংসদে এক এমপি আরেক এমপির চোদ্দ গোষ্ঠী কিভাবে উদ্ধার করে। তাহলে মোনাফেকের চারটা আলামত বাংলাদেশের অধিকাংশ নেতাদের মধ্যে আছে, সব নেতা না, অধিকাংশ নেতাদের মধ্যে আছে। অতএব আমাদের এখন মূল সংস্কার লাগবে নেতৃত্বে। কথা বলেন। দেশে তিন লক্ষের উপর মসজিদ আছে, দশ হাজার মাদ্রাসা আছে, যেখানে তাফসীর মাহফিল জনতার জনস্রোত হয়, পীর মুরিদের কোনো অভাব নাই। কিন্তু বাংলাদেশকে এখন আমরা সঠিক গন্তব্যে পৌঁছাতে পারি নাই। তার কারণ যারাই চালকের আসনে যায় ওরা মুনাফিকি করে। কি করে? কক্সবাজার থেকে একটা বাস ঢাকা যাবে, বুঝলেন, কমফোর্টেবল বাস, খুব দামি, চল্লিশ সিট। একটা উদাহরণ দিচ্ছি, সামনে দশ সিটে দশ জন বড় পীর সাহেব, তারপর দশ জন সেলিব্রিটি বক্তা, তারপর দশ জন মুহাদ্দিস, তারপর দশ জন সুফি দরবেশ। কয়জন বাসে? শুধু ড্রাইভিং সিটে বসায় দিছেন একজন ইয়াবাখোর মাতাল। বাস ঢাকা বুঝবে? কথা বলে না, না আগেই অ্যাক্সিডেন্ট হবে। তো তিন লাখ মসজিদ আছে আমাদের, দশ হাজার মাদ্রাসা আছে, ওয়াজ মাহফিলের অভাব নাই, এতগুলো ইসলামী রাজনীতির ব্যানারে দল আছে, দেশকে আমরা সঠিক ট্র্যাক, প্রপার ট্র্যাকে উঠাতে পারছি না। তার একটাই কারণ, এই জাতি বারবার ধোঁকা খেয়েছে, প্রতারিত হয়েছে। এই জাতিকে ধোঁকা দিয়েছে দুইশো বছর ইংরেজরা। লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালে এ দেশকে স্বাধীন করা হয়েছিল। তারপর নেতৃত্বে এসেছে যারা, চব্বিশ বছর পাকিস্তানের শাসকরা এই দেশের মানুষকে ধোঁকা দিয়েছে। উনিশশো একাত্তরের পরে যারা দায়িত্ব নিয়েছে, কোরআন সুন্নাহর পক্ষ না দিয়ে তারা পশ্চিমাদের গোলামি করেছে, দালালি করেছে, মোনাফিকি করেছে।
দেশের মানুষের সাথে। অতএব দেশকে যদি প্রপার ট্র্যাক, সঠিক সঠিক গন্তব্যে পৌঁছাতে হয়, অবশ্যই সংস্কার আনতে হবে নেতৃত্বে। কোথায় মুনাফেক নেতাদেরকে ভোট? আপনি যেই দলই করেন, প্রত্যেক দলে কিছু ভালো মানুষ তো আছে। আপনি যেই দল করেন সেই দলের নেতাটাকে ভোট দেবার আগে দেখবেন সে কাফের মুশরিক মুনাফিক কিনা। যদি দেখেন কাফের মুশরিক মুনাফিক, তাকে বয়কট করুন। যদি দেখেন সে মুসলিম, তারপর দেখবেন সে নামাজ পড়ে কিনা। যদি দেখেন সে নামাজ পড়ে, তারপর দেখেন সে হালাল কামাই করে কিনা। ওই রকম নেতাকে ভোট দেন। তা বাংলাদেশটা একটা ইসলামিক সোসাইটিতে পরিণত হয়ে যাবে, ইসলামী সমাজ। আপনি জানেন রাষ্ট্র থেকে সমাজ বড়? কথা বলেন। আপনার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আছেন এখানে দুই একজন, পলিটিক্যাল সায়েন্সের আছেন? পলিটিক্যাল সায়েন্সের একটা অথেন্টিক স্টেটমেন্ট হচ্ছে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা প্রত্যেক দলের মুসলমান যদি নিজ নিজ দলের ইমানদার চরিত্রবান নামাজিদেরকে আপনার যদি ভোট দেন, বাংলাদেশ ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে। পরবর্তী প্রজন্ম বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় দিতে পারবে, ঠিক কিনা? সংস্কার তো ইউনূস সাহেবের হাতে না, সংস্কার তো জনগণের হাতে। আপনাদের সদিচ্ছা লাগবে, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে সঠিক পলিসি নির্ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? তো বাংলাদেশে কোন সমস্যা বেশি? মুনাফেক। কোন মুনাফেক বেশি? বুঝতে পারলাম? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিল ফাসিক মুনাফেক না, কাফের মুনাফেক। তাইফে কাফের মুনাফেক। তাইফে যাওয়ার পর হযরত যায়েদ ঘুমায় গেছেন, পরিশ্রান্ত দেহ। সেই সুযোগে মুনাফেক হযরত যায়েদের হাত পা বেঁধে হাতে তরবারি নিচ্ছে। হযরত যায়েদের চক্ষু খুলে গেল। হতবাক হয়ে তিনি বললেন, ভাই তুমি তো আমার সফর সঙ্গী, কেন তুমি আমাকে হত্যা করতে চাও? মুনাফেক হযরত যায়েদকে জবাব দিল, আমি মুসলিম না, আমি মুনাফেক। আমি কি? তোমরা যে মুনাফেক বলো আমি সেই মুনাফেক, কখনোই আমি মুসলমান হই নাই। বলে ঠিক আছে ভাই, তুমি মুনাফেক, তা আমাকে হত্যা করতে চাও কেন? মুনাফিক কি জবাব দিয়েছে জানেন? একটা জবাব দিয়েছে, লিআন্নী আ'লামু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুকা ওয়া আনা উবগিদুহু, কারণ আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে স্নেহ করেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশমনি রাখি। তোমাকে হত্যা করলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাবেন, এটাই আমার লাভ, আর কোনো স্বার্থ আমার নাই।
যুগে যুগে কাফেররা যে মুসলমানদের উপর নির্যাতন করেছে, তার কারণ একটাই, মুসলমান কেন মুসলমান হয়েছে? কথা বুঝে না। সারা পৃথিবীতে যেখানে যেখানে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, জেনোসাইড, মুসলিম রাষ্ট্রগুলোতে গণহত্যা করা হচ্ছে, কাফেররা করতেছে, তার কারণ একটাই, আমরা কেন আল্লাহ তার হাবিবের উপর ঈমান এনেছি, আমরা কেন কোরআনকে বিশ্বাস করেছি, আমরা কেন মুসলমান হয়েছি, ঠিক কিনা বলেন? এই দেখেন ইসরায়েল ফিলিস্তিনে গণহত্যা করলো পনেরো মাস। কত মাস? পনেরো মাস হয়ে গেছে। পনেরো মাসে ছেচল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে, এক লক্ষ বিশ হাজার মানুষ আহত হয়েছে, আর লক্ষ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। ইসরায়েল যা করেছে সহযোগিতা করেছে আমেরিকা। কারণ মুসলমানদের বিরুদ্ধে সব কাফের কি এক। আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে সামরিক সহযোগিতা করে চার বিলিয়ন ডলার। পনেরো মাসে আমেরিকা ইসরায়েলকে ফিলিস্তিনিদের হত্যা করতে সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ইউএস ডলার। এবার আসছে আল্লাহর গজব আমেরিকার উপর, গাইবি আগুন। মার্কিনীরা আগুনের উৎস খুঁজে পায় নাই, কোত্থেকে পাবে? আমি তো বলি এটা জাহান্নাম থেকে আগুন আসতেছে। এমন আগুন পানি দিলে বাড়ে। এই আগুনে ফিলিস্তিনকে, মুসলমানদেরকে, ফিলিস্তিন মুসলমানদেরকে হত্যা করতে আমেরিকা পনেরো মাসে ইসরায়েলকে সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ইউএস ডলার।
আর কয়েকদিনের আগুনে তাদের ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে পুড়ে গেছে সাড়ে দশ হাজার কোটি টাকার সম্পদ। কত? এবং ক্ষতির পরিমাণ যে দাঁড়াবে মার্কিন বিশেষজ্ঞদের মতে বাইশ বিলিয়ন ডলার। বাংলাদেশের মোট বাজেট আছে রিজার্ভ বিশ বিলিয়ন ডলার, আর তাদের ক্ষতি হবে বাইশ বিলিয়ন ডলার। এরপর তারা শঙ্কিত। ওদের আরেকটা রাজ্য আছে, আপনার একটা অংশ আছে আমেরিকাতে, হাওয়াই উপদ্বীপ, ওখানে ভূমিধস হচ্ছে। আরেকদিকে আগ্নেয়গিরির জ্বালামুখ খুলে গেছে। ইনশাল্লাহ আগুনের পর আগুন আসবে, সেই আগুনে সন্ত্রাসী যুক্তরাষ্ট্রের অহংকার পুড়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমানদের উপর নির্যাতনের একটাই কারণ, আমরা মুসলিম। কারণ ভারতের সাথে নেপালের সম্পর্ক কি, দুশ্মনী না বন্ধু সুলভ? কথা বলেন, বন্ধু। কারণ নেপাল একটা হিন্দু রাষ্ট্র। ভারতের সাথে শ্রীলঙ্কার সম্পর্ক বন্ধু সুলভ, ওইটা একটা হিন্দু রাষ্ট্র, ঠিক কিনা? বাংলাদেশের সাথে ভারতের ফরেন পলিসি এইরকম কেন? তার একটাই কারণ, বাংলাদেশ মুসলিম অধ্যুষিত রাষ্ট্র। ভারত তখন আমাদের বন্ধু বানাবে।